আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, একেবারে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো ইউনিক, খুবই সুন্দর। এই ড্রেসটা দেখেন, একবারে চোখ ফেরাতে পারবেন না, অরিজিনাল পাকিস্তানি একটা লাক্সারিয়াস মাস্টার কপি ড্রেস। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন, পাকিস্তানি ইন্সপায়ার মাস্টার কপি একটা ড্রেস। কাজগুলো দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ দেখার মতো ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, পুরো বডিতে কিন্তু এই ড্রেসটা কাজ করা, পুরো বডিতে কিন্তু ড্রেসটা কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুলো তো, এ হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। আর প্রাইসটা অবশ্য বলে দিচ্ছি, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস, যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসটি দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসটা। দেখেন কত সুন্দর ড্রেস, আলিয়া ফেবের একটা সবচাইতে সেরা টপ হিট একটা কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT, দেখতেই পাচ্ছেন AJGAR CRAFT লেখা আছে, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুলো তো, ওড়নাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না, অসম্ভব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। এটা দেখেন কত সুন্দর একটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন। কাজটা দেখেন কত সুন্দর, একেবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা, একেবারে মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে অরিজিনাল একটা Pakistani master copy dress, original Pakistani master copy dress. আর এটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন আড়াই গজ করে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুলো তো, ওড়নাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে দেখার মতো একটা ড্রেস। এইটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস, গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। এইটা দেখেন কত সুন্দর, এটা নিচে কিন্তু বোরিং কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাটা হলো তো খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস থাকে বারোশো টাকা। ওনার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো একটা মনোমুগ্ধকর একটা ড্রেস। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, একেবারে চোখে লাগার মতো একটা ড্রেস, দেখার মতো কালেকশন। প্রাইস থাকছে মাত্র হোলসেল প্রাইস বারোশো টাকা, হোলসেল প্রাইস বারোশো টাকা। প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা দেখ, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো অসম্ভব সুন্দর কালেকশন। খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। নিচের কাজটা দেখেন এটা কত সুন্দর আর অসম্ভব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু গলার পেচেস গলায় থাকবে, ঠিক আছে? এটা কিন্তু গলার মধ্যে থাকবে, এই পেচেসটা গলাতে, এই এই পেচেসটা গলাতে থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর কাজ করা ওড়না থাকবে। ওড়নাটা দেখি, দেখেন কত সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু নিচে কাজ করা থাকবে, এই কাটর করা থাকবে, দেখি সাইড করা। দেখেন কত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। প্রাইস নিচ্ছি মাত্র হোলসেল প্রাইজে চোদ্দশো টাকায় পেয়ে যাবেন একটা পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি এই ড্রেসটি। অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন কত সুন্দর একটা কারিজমা ড্রেস পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর। আর একটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাটা দেখে দেখেন কত সুন্দর দোপাট্টা, ওড়নাটাতে কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে, একেবারে দেখার মতো সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন কত সুন্দর কাজ করা ড্রেস। আর এই দেখেন প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT। যেহেতু আমরা নিজেরাই তৈরি করে এই ড্রেসগুলো সারা বাংলাদেশে পাইকারিতে বিক্রি করি, আপনারা এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা কাজ করা। ওড়নাটা দেখো, ওড়নাটা খুলো তো খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো অস্থির একটা কালেকশন, একেবারে ইউনিক একটা ড্রেস। কাজটা দেখেন কত সুন্দর কাজ, খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। আপনারা যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এইটা দেখেন কত সুন্দর দেখার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, আর নিচের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো অস্থির কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হলো তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা নিচের কাজটা দেখেন, নিচে কিন্তু বোরিং কাজ করা থাকবে। আর এটা গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, দেখার মতো একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওনাটা। ওনাটা কিন্তু কাটার করা থাকবে। দেখি ওনাটা খুব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ক্রাফট থেকে। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকের ক্রাফট থেকে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে হারাবে না। শেয়ার করে রাখলে হারাবে না। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন এই ড্রেসটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।